আমি বনের রাজা, আমার গর্জনে কাঁপে আকাশ, কাঁপে জঙ্গল। সবাই জানে আমার সামনে কেউ দাঁড়াতে পারে না। কিন্তু ইদানিং এক গুজব ছড়িয়েছে, বাঘ নাকি এখন সবচেয়ে শক্তিশালী প্রাণী। আমার রাজত্বে এটা মানা যায় না।
হুম, বনের রাজা নাকি সিংহ? কিন্তু রাজা হওয়ার যোগ্যতা শুধু গর্জন নয়, চাই বুদ্ধি আর সাহস। আমি দিনের পর দিন দেখছি সিংহ শুধু শুয়ে থাকে আর রাজত্ব দাবি করে। আর আমি আমি শিকার করি, বনকে রক্ষা করি। আমি কি তবে দুর্বল?
একদিন সকালবেলা সূর্য উঠেছে নতুন আলো নিয়ে। বনের খোলা মাঠে মুখোমুখি দাঁড়িয়ে পড়ল সিংহ আর বাঘ। চারদিকে নীরবতা। সব পশু পাখি দূরে দাঁড়িয়ে দেখে কি হয় এবার। সিংহ গর্জে উঠল, এই বাঘ, অনেক দিন ধরে শুনছি তুই নিজেকে আমার সমান ভাবিস। আজ আমরা ঠিক করব কে আসল রাজা।
আমি কারো সিংহাসন চাই না, শুধু সত্যি প্রমাণ করতে চাই, বুদ্ধি, সাহস আর শক্তির মধ্যে আসল রাজত্ব কার।
প্রথম রাউন্ড, শক্তির লড়াই। সিংহ প্রথমে ঝাঁপিয়ে পড়ল। তার থাবা ভারী, গর্জন তীব্র। বাঘ কৌশলে সরে গেল, তারপর নিজের ক্ষিপ্রতায় পাল্টা আঘাত করল। কয়েক মুহূর্তের মধ্যে দুজনে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। ধুলি উড়ে গেল, গাছের পাতা কাঁপল। দ্বিতীয় রাউন্ড, বুদ্ধির লড়াই। সিংহ বলল, তাহলে এবার দেখা যাক কে বেশি চালাক। আমরা দুজনে এক একটা পথ ধরব, যার শিকার বেশি হবে সে জয়ী। সিংহ গেল ডান দিকের জঙ্গলে আর বাঘ বাঁ দিকে। সিংহ গর্জন করে শিকারকে ভয় দেখায়, কিন্তু সবাই পালিয়ে যায়। বাঘ নীরবে, ধৈর্য ধরে, নিখুঁত পরিকল্পনায় একের পর এক শিকার ধরে। বিকেল গড়িয়ে যায়, দুজনে ফিরে আসে। সিংহের থলে খালি, বাঘের থলে ভরা। তৃতীয় রাউন্ড, সাহসের পরীক্ষা। একটা গভীর খাদ, নিচে জল ভরা, পাশে বিষাক্ত সাপ। একটা সোনা জড়ানো বাক্স রাখা খাদের মাঝখানে। কেউই নিশ্চিত নয় কি আছে তার ভেতরে। সিংহ থেমে গেল। এই খাদে নামা মানেই মৃত্যু, সে বলল। কিন্তু বাঘ কিছু না বলেই নিচে নামল। ধীরে ধীরে বিষাক্ত সাপদের পাশ কাটিয়ে বাক্সটা নিয়ে ওপরে উঠল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। সব পশু চিৎকার করে উঠল, বাঘ জয়ী, বাঘই আসল নেতা। সিংহ নতমুখে বলল, আজ বুঝলাম, আসল শক্তি শুধু পেশিতে নয়, মস্তিষ্ক আর মনেও থাকা চাই। আমি হেরে গেলেও বন আজ একজন যোগ্য নেতা পেল। বাঘ এগিয়ে এসে বলল, এই জঙ্গল আমাদের সবার। তুমি ছিলে আমার পূর্বসূরি আর আমি তোমার শ্রদ্ধা করি। চলো আমরা একসাথে বন রক্ষা করি। সেদিন থেকে সিংহ আর বাঘ দুই বন্ধু হয়ে গেল। তারা একসাথে জঙ্গলকে রক্ষা করতে শুরু করল, ছোটদের শেখাতে লাগল, আসল শক্তি আসে সম্মান, বুদ্ধি আর একতায়। গল্পের শিক্ষা: শক্তি বড় কথা নয়, বুদ্ধি ও সাহসের সঠিক প্রয়োগই আসল নেতা তৈরি করে। অহংকার নয়, সম্মানেই জন্মে সত্যিকারের নেতৃত্ব।